নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছিলাম ছাদে, কারণ সকালে ঘুম থেকে উঠে এদের না দেখলে আমার দিন একদমই ভালো যায় না। তো তার জন্য চলে এসেছি ছাদে এদের দেখার জন্য, আর সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। হ্যাঁ, আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আসা হয়নি, কারণ আজকে অনেকটা লেট করে উঠেছি। কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি আছে আর মামামেরও স্কুল ছুটি, তো তার জন্য মনে হলো যে আজকে একটু লেট করেই রান্নাবান্না করব। কারণ রোজকারীতো সেই সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ থাকে।
আজকে কি স্কুল ছুটি তোমার? হ্যাঁ, আর কটা বাজে বলো তো?
হ্যাঁ। দাদা জানি 8:30।
জানি না, দেখাচ্ছি দেখ। হ্যাঁ, 8:30 কালকে বাজবে, দেখ 9:30।
9:30।
দেখেছিস?
ওঠো।
দেখেছিস কটা বাজে? দেখেছিস? ব্রাশ ট্রাশ করবি নাকি?
একটা ব্লাড আনতে বললাম না,
না, ব্রাশ আনতে বলতে হবে না, আছে তো, চলো।
ওটা ফেলে দিয়ে দিয়েছিল।
তো।
তো সকালে যেহেতু লেট করে উঠবো ভেবেই রেখেছিলাম, তো তার জন্য কাল রাতেই মা জিজ্ঞেস করেছিল যে আমি কি টিফিনটা বানিয়ে যাব। তো ভাবলাম ঠিক আছে তাহলে টিফিনটা তুমি বানিয়ে যাও। প্রথমে নাই বলেছিলাম, তারপর ভাবলাম যে না থাক, ওরাও তো টিফিনটা নিয়ে যাবে তাই না, তো তার জন্যই বলেছিলাম তাহলে টিফিনটা তুমি বানিয়ে যাও। আর মা এদিকে ঘুগনিটা দেখো করে গেছে, পাশে কিন্তু আমি এসে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে ঘুগনিটাও একটু গরম করে নিচ্ছি, কারণ অনেকটা সকালে ঘুগনিটা রান্না হয়েছে, তো তার জন্য পুরো ঠান্ডা হয়ে গেছে, তাই খাওয়ার আগে একটু গরম করে নিচ্ছিলাম। আর এইদিকে মশলাপাতির ব্যাগটা তোমাদের দাদাভাই কাল রাতে নিয়ে এসেছিলো, মানে ওই 9টা 10টা মতন বাজে। তো তখন ভেবেছিলাম একবার খাতার সাথে মিলিয়ে নেবো, কিন্তু আর তখন আর ইচ্ছে করেনি। ভাবলাম যে থাক, কাল সকালেই সব এক এক করে মিলিয়ে নেবো। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছিলাম। দেখলাম ফ্লিপকার্টে বেশ অফার দিচ্ছে, তো তার জন্য চটপট করে অর্ডার দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু সব থেকে ভালো এসেছে এই কাজুটা। এর আগেও আমি অর্ডার করেছিলাম, বেশ ভালোই এসেছিলো। তো তার জন্য সাহস করে এবার আবার 500 অর্ডার মানে 500 ওজনে অর্ডার করেছি, কারণ এর আগে যখন অর্ডার করেছিলাম সেটা কিন্তু 200 কি 250 মতন দিয়েছিলাম, কারণ কেমন আসবে সেরকম তো জানি না, তো তার জন্য কমই দিয়েছিলাম। বেশ ভালোই এসছে, আর এবারও কিন্তু খারাপ আসেনি। আর এই কমফোর্টটা নেওয়ার কবে থেকে ইচ্ছে ছিল, কারণ এমনি দোকান থেকে নিলে একটা ছোটো শিশি নেওয়া হয়, তো ভাবছিলাম যে অনলাইন থেকেই অর্ডার করব।
তো দেখলাম 2 লিটারের কমে পাচ্ছি না, তাই অনেক দিন ধরেই দোনমনোতে ছিলাম। তারপর যখন পাচ্ছিই না তখন বাধ্য নিয়ে নিলাম 2 লিটারের। আর এই দুটো মেন আমার নেওয়ার ছিল, মানে এই কাজু আর হচ্ছে কমফোর্ট, এই দুটো নেওয়ার ছিল। তারপর দেখলাম আরও জিনিসগুলো যেগুলো নিয়েছে সেগুলো বেশ ভালোই মানে অফার দিচ্ছিলো আর কি, তো তার জন্য সমস্ত জিনিসগুলো নিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু আমি 1 টাকায় পেয়েছি। হ্যাঁ, তেলটার ওজন ছিল 500, আমি 1 টাকায় পেয়েছি। তো বেশ ভালোই, যা যা নিয়ে এসেছি সবই ভালো ছিল। আর কী কী ওগুলো সমস্ত গোছগাছ করে ছাদে চলে এসেছি, কারণ সকালে যে জামা কাপড়গুলো মা কেচে দিয়েছিল সেগুলো সব ছাদে মানে এত হাওয়া দিচ্ছে আজকে সব পড়ে গেছে দেখো। তো সেগুলো একটু উল্টে পাল্টে দেবো, আর যেগুলো শুকিয়েছে সেগুলো সমস্ত তুলে নেবো। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই, মানে ভালোই রোদ্দুর উঠেছে আর কি। তো দেখা যাক আবার কখন বৃষ্টি নেমে যায়, বলা তো যায় না। তাই জামা কাপড়গুলো উল্টে পাল্টে কিছু যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়েছি, আর যেগুলো শুকোয়নি সেগুলো উল্টে পাল্টে দিয়ে রেখেছি। তারপর চলে এদিকে তোমাদের দাদাভাই আবার বাজার করে নিয়ে চলে এসেছে। আসলে অনেক লেট করে যেহেতু ঘুম থেকে উঠেছিলাম, তো প্রথমে রান্না করতে ইচ্ছেই করছিল না। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চলো বাইরে থেকে কোথাও খেয়ে আসি। তারপর মনে হলো যে না থাক, বাড়িতে অন্যরকমই কিছু বানাই। তো ওকে বললাম একটু চিকেন নিয়ে আসতে, ও চিকেন নিয়ে এসছে। ও তার জন্য এদিকে করে নিয়েছিলাম যে ঝুরো ঝুরো একদম মুচমুচে আলু ভাজা আর পটলের দোরমা করেছিলাম, আর এদিকে মুগের ডাল আর চিকেন। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।